বাড়ি। মেঘনা কাবাডি ক্লাব ঢাকা ছত্রিশ, জামালপুর সাঁইত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ।
এই মেয়েটা সেই খেলা খেলে।
একটি পয়েন্ট জামালপুর আটত্রিশ, জামালপুর আটত্রিশ, মেঘনা কাবাডি ক্লাব ঢাকা ছত্রিশ। জামালপুরের অনুকূলে আরো একটি পয়েন্ট উনচল্লিশ, জামালপুর উনচল্লিশ, মেঘনা কাবাডি ক্লাব ঢাকা ছত্রিশ। লাস্ট ফাইভ মিনিট, পাঁচ মিনিট সময় রয়েছে, দেখা যাক কি হয়। আগামী সোমবারের আকর্ষণ চরপলিশা মধ্যপাড়া বনাম নতুন পরবাড়ি, ভাটকি পূর্বপাড়া পল্লীপাড় তারা মেম্বারের বাড়ির সংলগ্ন এই মাঠে সবাই চলে আসবেন। আগামী সোমবারের আকর্ষণ
আই সর্বনাশ, মিলিয়ন মিলিয়ন ভিউ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাডুডু টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আর মাত্র চার মিনিট সময় রয়েছে, দেখা যাক। মেঘনা কাবাডি ক্লাব ঢাকা আটত্রিশ, ঢাকা আটত্রিশ, জামালপুর চল্লিশ। ওরে বাপরে বাপ, কি লড়াই হচ্ছে! আর মাত্র তিন মিনিট রয়েছে, দেখা যাক।
ঢাকা কিন্তু চাইবে এগিয়ে যেতে। অসাধারণ, অসাধারণ স্বর্ণা।